প্রদানের আগের মুহূর্তেই নকল ডিভোর্স পেপার নিয়ে বিয়ের মণ্ডপে হাজির হলো গীতা, আর তারপর বড়বাবুকে দিয়ে অম্লান চ্যাটার্জি কাবেয়াকে তুলে দিল পুলিশের হাতে। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখুন। গল্পের শুরুতেই দেখতে পাবো গীতা তো আসল অপরাধীকে ধরার জন্য স্বস্তিককে ডিভোর্স দিতে চলে যায় মুখার্জি বাড়িতে, আর সেখানে স্বস্তিককে ডিভোর্স দিয়ে, কিন্তু স্বস্তিক কোনো মতেই ডিভোর্স পেপারে সাইন করতে চায় না। কিন্তু গীতা জানিয়ে দিয়েছে তার মতন ছেলের সাথে সে কোনো রকম ভাবেই ঘর করতে পারবে না। আর এটা ডিভোর্স পেপারে সই করার পরই বনহি মুখার্জি ও গিনি তো ভীষণভাবে খুশি হয়ে যায়। গিনি মনে মনে ভাবে থাকে, আমার জীবনের পাপ আজ আমার থেকে দূরে হয়েছে, মুখার্জি বাড়ি থেকে বিদায় হয়েছে গীতা। কিন্তু গীতা কিন্তু আদৌ ডিভোর্স পেপারে সাইন করেনি স্বস্তিক ও গীতা, ওটা একটা নকল পেপার। মেহেক এসে গীতাকে জিজ্ঞাসা করলে মেহেককে গীতা বলে যে ওটা একটা নকল পেপার, ওটা কোনো ডিভোর্স পেপারই নয়, আমি তোমার দাদাভাইকে ডিভোর্স দিতে পারি না, তুমি ভাবলে কি করে এটা মেহেক? মুখার্জি বাড়ির ইলিন হাত মিলিয়েছে গীতার সাথে, কারণ গীতা সমস্তটা জানিয়ে দিয়েছে ইলিনকে, তাই ইলিনও সাহায্য করছে গীতাকে। অন্যদিকে স্টেপনি দার দ্বারা সে হোটেলের ম্যানেজারকে ডেকে এনে গীতা সিসিটিভি ফুটেজ ও কল রেকর্ডিং এ সমস্ত কিছু জানতে পেরে গেছে যে কাবেয়া স্বস্তিককে ফাঁসিয়েছিল। তাই গীতার হাতে একটা বড় সড় প্রমাণ চলে এসেছে। আর এদিকে ইলিন কাবেয়াকে জব্দ করার জন্য কাবেয়াকে বলে যে আমার দাদা ভাইয়ের মন ভীষণভাবে খারাপ, তাই তুমি দাদা ভাইকে নতুন নতুন রান্না করে খাওয়াবে গীতা বৌদির মতন, আর তোমার কাছে গেলে তুমি ভালোবাসাও দেবে। কাবেয়া রাজি হয়ে যায়, কারণ কাবেয়া স্বস্তিককে নিজের করে পেতে চায়। কিন্তু এদিকে যে গীতা, পদ্ম আর ইরিন কাবেয়াকে জব্দ করার জন্য এই সমস্ত প্ল্যান করেছে, কাবেয়া কোনো কিছুই বুঝতে পারছে না। কাবেয়া রান্না করতে পারছে না, আর রান্না করতে গিয়ে কাবেয়ার বেহাল অবস্থা। গীতা তো আসল অপরাধীকে ধরার জন্য ছদ্মবেশ নিয়ে নিয়েছে, কারণ আসল অপরাধীকে স্বস্তিক আর কাবেয়ার বিয়ের আগেই ধরতে হবে। কারণ কাবেয়া যখন জেনে গিয়েছে যে গীতার সাথে স্বস্তিকের ডিভোর্স হয়ে গেছে, তখন তারা মুখার্জি বাড়িতে গিয়ে তাদের বিয়ের কথাটা বলবে। তাই তো গীতা মরিয়া হয়ে উঠেছে বড়বাবুকে নিয়ে যে করে হোক আসল অপরাধীকে ধরতে হবে। অম্লান চ্যাটার্জি যে অপরাধী সেটা জানা গেছে, কিন্তু একটা ভালো না প্রমাণ আমাদেরকে জোগাড় করতে হবে, তবেই কিন্তু অম্লান চ্যাটার্জিকে আমরা শাস্তি দিতে পারবো। এদিকে গীতা ছদ্মবেশ নিয়ে বেরিয়ে পড়েছে আসল অপরাধীকে ধরার জন্য, আর তারপর গীতা একটার পর একটা প্রমাণ পেয়ে যায় অম্লান চ্যাটার্জির বিরুদ্ধে। অম্লান চ্যাটার্জি যে ধীমান সেনের কথায় এই সমস্ত কাজ করছে সেটা গীতা খুব ভালোভাবেই বুঝতে গেছে এবং গীতা সমস্ত কিছু প্রমাণও পেয়ে গেছে। এদিকে কাবেয়া যতই উচিত শিক্ষা পাক না কেন, তাও স্বস্তিককে পাওয়ার জন্য কিরণকান্তি ব্যানার্জি ও রতি দেবীকে পাঠায় মুখার্জি বাড়িতে এবং বিয়ের প্রস্তাব দিয়ে দেওয়া করায়। এদিকে তো অগ্নিজিৎ মুখার্জির সাথে গীতার একটা বড়সড় ঝগড়া হয়েছে, সেই জন্য তো অগ্নিজিৎ মুখার্জি রাজি হয়ে যায় যে কাবেয়ার সাথে স্বস্তিককে বিয়ে দিতে, কিন্তু স্বস্তিক কোনো মতেই রাজি হয় না। কিন্তু বাড়ির চাপে পড়ে স্বস্তিক রাজি হয় এই বিয়েতে। অন্যদিকে তো কাবেয়া ভীষণ খুশি, কারণ তার স্বস্তিকের সাথে বিয়ে হবে। তারপরে তো দেখতে দেখতে চলে আসে কাবেয়া এবং স্বস্তিকের বিয়ের দিন। আর বিয়ের মণ্ডপে যখন সমস্ত কিছু হয়ে যায়, তারপর যখন সিঁদুরদান হবে, ঠিক তখনই চলে আসে গীতা। আর গীতা এসে বলে, বন্ধ করো এই বিয়ে, এই বিয়ে হবে না, তুমি আসল অপরাধী কাবেয়া, আর তোমার সাথে হাত মিলিয়েছে অম্লান চ্যাটার্জি। তখনই কাবেয়া বলে, না, এটা হতে পারে না, আমি কোনো অপরাধী নই, আর তাছাড়া তোমার সাথে স্বস্তিকের ডিভোর্স হয়ে গেছে, তাই আমি স্বস্তিককে বিয়ে করছি। তখনই গীতা বলে, না, স্বস্তিকের সাথে আমার ডিভোর্স হয়নি, ওটা একটা নকল ডিভোর্স পেপার, ওটা কোনো ডিভোর্স পেপারই নয়। তারপরেই ডিভোর্স পেপারটা প্রমাণ সমেত কাবেয়াকে দেখিয়ে দেয় গীতা। আর তারপরেই বড়বাবু কাবেয়াকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায় আর অম্লান চ্যাটার্জিকেও নিয়ে যায়। আর তারপরে সেই একই বিয়ের মণ্ডপে স্বস্তিক নতুন করে সিঁদুর রাখে। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো যে কাবেয়া গীতার কাছে হাতে নাতে ধরা পড়ুক, আর সাথে অম্লান চ্যাটার্জিও হাতে হাতে ধরা পড়ুক এবং তাদের কঠিনতম শাস্তি হোক, এবং সেই বিয়ের মণ্ডপেই স্বস্তিক নতুন করে আবার বিয়ে করুক গীতাকে? অবশ্যই এটা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তা ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।